কথায় আছে উঠলো বাই তো কটক যাই, আর বাঙালিদের উঠলো বাই তো দীঘা যাই। কলকাতা থেকে পৌঁছে যাব সমুদ্র সৈকত দীঘাতে, তাও আবার মাত্র পঁয়তাল্লিশ টাকায়। ভাবা যায় কোনো দিন? আর পাঁশকুড়ায় ভিড়টা দেখুন একবার, wow wow, just like a wow. আমার তো ঘরের ডিজাইনটা দেখে মন ভরে যাচ্ছে। ফাইনালি আমরা এসে পৌঁছালাম দু হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো দীঘা।
নতুন গল্পকে সাথে নিয়ে আবারও হাজির এই ব্যারাকপুরের ছোট্ট ভোলা। আর এবারের গন্তব্য ভ্রমণপ্রিয় বাঙালির সর্বকালের পছন্দের জায়গা দীঘা। আর সেই দীঘাতেই এবারে সবথেকে কম খরচে আপনাদের নিয়ে যাব এবং তার সাথে এমন একটা হোটেলের সন্ধান দেব যেখানে আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে তিনবেলা রাজকীয় খাওয়া দাওয়া এবং থাকার সুবিধাও পেয়ে যাবেন। চলুন তাহলে দেরি না করে আজকের এই গল্পটি শুরু করা যাক।
নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি travel with pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে। নতুন গল্পকে বাস্তবে রূপ দিতে আবারও চলে এলাম সেই আমাদের পছন্দের হাওড়া স্টেশনে। টাইটেল সামনে বুঝে গেছেন এবারে কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আবারও চললাম সেই দীঘার পথে, কারণ বাঙালি দীপুদাতেই সবসময় আসক্ত। আগেবারে আপনাদের খোঁজ দিয়েছিলাম হোটেল রত্নদ্বীপ ওল্ড দীঘাতে, এবারে খোঁজ দেবো নিউ দীঘাতে আরও একটা হোটেলের। তো সেই নিয়ে থাকবে ভিডিও। এছাড়া পাশাপাশি আমরা মাত্র পঁয়তাল্লিশ টাকায় পৌঁছে যাবো লোকাল ট্রেনে দীঘা। ঘড়ি কাটায় সময় এখন ভোর পাঁচটা। কীভাবে হাওড়া এসে পৌঁছালাম সেটা একটু শুনে নিন। প্রথমে আমরা গতকাল রাতে ব্যারাকপুর থেকে চলে এসেছিলাম ট্রেন ধরে শিয়ালদা, এবং শিয়ালদায় গুটি গুটি পায়ে হেঁটে আমরা সেখান থেকে ট্যাক্সি ধরে রাত বারোটায় পৌঁছলাম হাওড়া, এবং হাওড়ায় সারা এক্সিকিউটিভ লাউঞ্জে একটা দুর্দান্ত ঘুম দিয়ে এখন ভোর পাঁচটায় চলে এসেছি এই হাওড়া স্টেশনের। এখন রয়েছি নিউ কমপ্লেক্সে। যারা কম খরচে মাত্র পঁয়তাল্লিশ টাকায় দীঘা আসতে আছেন তাদেরকে ভোর ভোর পৌঁছাতে হবে এই হাওড়া স্টেশনে। তো আমাদের যেহেতু বাড়ি ব্যারাকপুরে, ব্যারাকপুর থেকে ভোরবেলা বেরিয়ে এই লোকাল ট্রেন ধরাটা ইম্পসিবল, সেই জন্যে আমরা পৌঁছে গেছিলাম গতকাল রাতে এই হাওড়া স্টেশনে। তো হাওড়া থেকে আপনারা ধরতে পারেন পাঁচটা পঁচিশে মেদিনীপুর লোকাল বা পাঁচটা পঁচিশে হলদিয়া লোকাল, এই ট্রেনগুলো ধরে আপনাকে পৌঁছাতে হবে। প্রথম কাজ সাঁতরাগাছি পৌঁছাতে হবে। দেন সাঁতরাগাছি থেকে ট্রেন রয়েছে ডাইরেক্ট দীঘা যাওয়ার ট্রেন, যেটা অনেকে খুঁজে পান না। ছটা পঁয়তাল্লিশে সাঁতরাগাছি থেকে রয়েছে মেচেদা লোকাল, ওটাই কিন্তু ডাইরেক্ট দীঘা যায়। ওই ট্রেনটা উঠে পড়বেন, সেটাই কিন্তু দীঘা অবধি যায়। তো চলুন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে এই লোকাল ট্রেন সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনার সাথে শেয়ার করব। ঘড়ি কাটায় সময় এখন সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট। তো আমরা পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকালটা পেয়ে যাচ্ছি, যেহেতু আমরা কাল রাতে চলে এসেছিলাম, হাতের টাইম আছে। যদি আপনারা পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকালটা নাও ধরতে পারেন, তাহলে এরপর ধরতে পারেন হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশের হলদিয়া লোকাল।
এই দুটো ট্রেন ধরলেই আপনি মোটামুটি ছটা পঁয়তাল্লিশে যে দীঘা লোকালটা ছাড়ে সাঁতরাগাছি থেকে সেটা পেয়ে যাবেন। তারপরেও ট্রেন রয়েছে ছটার সময়, কিন্তু সেই ট্রেনও ধরলে একদম মুখোমুখি হয়ে যাবে এবং <clears throat> একদম মুখোমুখি হয়ে যাবে এবং রিস্ক হয়ে যাবে। সেই জন্য সবথেকে ভালো আপনি ধরবেন পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকাল, নাহলে পাঁচটা পঁয়তাল্লিশের হলদিয়া লোকাল। যে কোনো ট্রেন ধরে প্রথমে আপনাকে পৌঁছাতে হবে হচ্ছে আমাদের গন্তব্যের সাঁতরাগাছি অবধি। এই হাওড়া স্টেশনে পনেরো নম্বর দাঁড়িয়ে আছে হাওড়া মেদিনীপুর লোকাল। এটা ধরেই আমরা প্রথমে পাড়ি দেবো হচ্ছে হাওড়া থেকে সাঁতরাগাছি পথে। ফাইনালি পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে নির্ধারিত সময় থেকে তিরিশ মিনিট দেরি করে আমাদের ট্রেন হাওড়া মেদিনীপুর লোকাল ছেড়ে বেরোচ্ছে হাওড়া স্টেশনের পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের গন্তব্য সাঁতরাগাছি জাংশন এবং সাঁতরাগাছি থেকে আমাদের পরবর্তী ট্রেন রয়েছে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। বুঝলেন তো কেন এই ট্রেনটা আমরা বেরোচ্ছি? এই জন্যই বেরোচ্ছিলাম, কারণ সাউথ ইস্টার্ন রেলকে কোনোদিন ভরসা করা যায় না। আপনি ইস্টার্ন রেলকে ভরসা করতে পারবেন, কিন্তু সাউথ ইস্টার্ন রেলকে জীবনে ভরসা করতে পারবেন না। ট্রেনগুলো এরকম লেট লেট ছাড়ে, তাই জন্যই আমরা পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকালে ধরার চেষ্টা করলাম। আপনারা চাইলে কিন্তু পাঁচটা পঁয়তাল্লিশে হলদিয়া লোকাল ধরেও পৌঁছাতে পারেন সাঁতরাগাছিতে।
Has been cancelled today.
ঘড়ির কাঁটায় সময় এখন সকাল ছটা বেজে দশ মিনিট। আমরা হাওড়া থেকে যে পাঁচটা পঁচিশের মেদিনীপুর লোকালে উঠেছিলাম, সেই লোকাল পঁচিশ মিনিট দেরি করে এসে পৌঁছালো সাঁতরাগাছিতে। তাহলে বুঝতে পারছেন তো কেন সাউথ ইস্টার্ন রেলকে ভরসা করতে নেই। এই হচ্ছে সাউথ ইস্টার্ন রেল। প্রত্যেকটা ট্রেন এই সাউথ ইস্টার্ন রেলের পঁচিশ মিনিট তিরিশ মিনিট করে লেটে চলে। সাঁতরাগাছি স্টেশনে আমাদের সাথে দেখা হয়ে যাবে ট্রেন নাম্বার বাইশ হাজার আটশো পঁচানব্বই হাওড়া থেকে পুরীগামী বন্দে ভারত এক্সপ্রেস আসছে সাঁতরাগাছি তিন নম্বর প্ল্যাটফর্মে। সাঁতরাগাছি তিন নম্বরে আসছে হাওড়া পুরী বন্দে ভারত বাইশ হাজার আটশো পঁচানব্বই হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস।
চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। সাঁতরাগাছি মেচেদা দীঘা যাওয়ার লোকাল সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ঘড়ির কাঁটায় সময় সকাল ছটা বেজে তিরিশ মিনিট। অবশেষে আমাদের train Santragachi Digha local announce করলো সাঁতরাগাছি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম, যেখানে দেওয়া হয়েছে সাঁতরাগাছি দীঘা লোকাল। যদি আপনারা এই ট্রেনটা সাঁতরাগাছিতে ধরতে চান তাহলে কিন্তু ট্রেনটা ফাঁকাই পাবেন আপনারা। সাঁতরাগাছি থেকে বসে যায় যাওয়ার সিট কিন্তু আপনারা পেয়েই যাবেন। তবে যদি আপনারা ট্রেনটাকে মেচেদা গিয়ে ধরেন, অনেকে যে ভুলটা করে যে সবাই জানে না, জানে যে ট্রেনটা সাঁতরাগাছি থেকে মেচেদা যায়, সবাই কিন্তু জানে না যেটা মেচেদা এটা পুরো দীঘা অবধি যায়, সেই জন্যে অনেকে কিন্তু ট্রেনটাকে মেচেদা গিয়ে ধরতে যায়। সেটা একদম ভুল করবেন না। কলকাতা থেকে যারা আসছেন তারা সাঁতরাগাছি থেকে এটা ধরে নেবেন, এই ট্রেনটা কিন্তু ডাইরেক্ট একদম যাবে সাঁতরাগাছি থেকে দীঘা অবধি।
ঘড়ির কাঁটায় সময় সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, একদম অন টাইম আমাদের ট্রেন সাঁতরাগাছি দীঘা লোকাল ছেড়ে বেরোচ্ছে তার অরিজিন সাঁতরাগাছি স্টেশন থেকে। প্রত্যেকটা ট্রেন জার্নির মতো এই লোকাল ট্রেনেরও টুকরো টুকরো মুহূর্ত আমি শেয়ার করব আপনাদের সাথে এই ছয় ইঞ্চি পর্দায়। দেখতে থাকুন, ট্রেন ছেড়ে বেরোচ্ছে সাঁতরাগাছি স্টেশন থেকে।
তো ছটা পঁয়তাল্লিশ মিনিটে মানে একদম ঠিক সময় সাঁতরাগাছিতে আমাদের ট্রেন ছেড়ে বেরালো।
আমাদের এই দীঘা লোকাল প্রথম পর্যায়ে কভার করবে সাঁতরাগাছি থেকে মেচেদা অবধি পঞ্চাশ কিলোমিটার এবং তারপরে মেচেদা থেকে দীঘা অবধি এই ট্রেন কভার করবে একশো তিরিশ কিলোমিটার। অর্থাৎ মোট সাঁতরাগাছি থেকে দীঘা অবধি এই ট্রেনে আমাদের জার্নি হতে চলেছে একশো আশি কিলোমিটার। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রেন কিন্তু এখন পুরোপুরি ফাঁকা। এই ট্রেন পুরো মেচেদা অবধি ট্রেনটা মোটামুটি ফাঁকাই যায়, পুরো ভিড়টা ওঠে কিন্তু এই ট্রেনে মেচেদা থেকে। তাই যদি আপনারা কলকাতা থেকে দীঘা যাওয়ার প্ল্যান করেন তাহলে কম খরচের মধ্যে সব থেকে ভালো ট্রেন এই সাঁতরাগাছি দীঘা লোকাল, কারণ এই ট্রেনে আপনারা মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে পৌঁছে যাচ্ছেন দীঘাতে, পাশাপাশি একদম বসে সিট পেয়ে যাবেন। তাম্রলিপ্ত এক্সপ্রেসে কী হয়, তাম্রলিপ্ত এক্সপ্রেসে অনেক সময় টিকিট পাওয়া যায় না। ভাবুন আপনার কালকে যেতে ইচ্ছে করলো, দীঘা তো আমরা উঠলো বাই কটক যাওয়ার মতো অবস্থা, কালকে হয়তো প্ল্যান হলো দীঘা যাবো, তখন তো আর টিকিট কাটলে পাবেন না তাম্রলিপ্ত এক্সপ্রেসে। তো সেই জন্য এই ট্রেনটা বেস্ট, একটু সকালে কষ্ট করে আসতে হবে ট্রেনটা ধরার জন্য, ছটা পঁয়তাল্লিশের মধ্যে ধরতে হবে সাঁতরাগাছিতে ট্রেনটা। এটা সাঁতরাগাছি থেকে এলে আপনি প্রত্যেক দিনই সিট পেয়ে যাবেন। তবে ভুল করে যদি মেচেদা চলে গেছেন, মেচেদা থেকে কিন্তু এই ট্রেনে সিট পাওয়া খুবই কষ্টকর, মানে পাওয়া যায় না বললেই চলে। এই ট্রেনটা পুরো ব্যাকআপ হয়ে যায় মেচেদা থেকে দীঘা অবধি। তাই সবসময় যারা কলকাতা থেকে দীঘা আসার প্ল্যান করছেন তারা এই ট্রেনটা সবসময় সাঁতরাগাছি থেকে ধরার চেষ্টা করবেন। যতই আমরা এক্সপ্রেস ট্রেন কিংবা সুপারফাস্ট ট্রেনে জার্নি করে থাকি, আসল জার্নি করে মজা কিন্তু এই লোকাল ট্রেনে। কারণ লোকাল ট্রেনে আপনারা সব রকমের খাবার পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না, যেটা এক্সপ্রেস ট্রেনে পাওয়া যায় না। তাই আমি মেল এক্সপ্রেস ট্রেনে চড়েও দেখেছি, আবার সুপারফাস্ট চড়েও দেখেছি, শান্তি শুধু পেয়েছি একমাত্র এই লোকাল ট্রেন চড়ে। সাঁতরাগাছি থেকে দীঘা অবধি আমাদের জার্নি হতে চলেছে একশো আশি কিলোমিটার। তবে প্রত্যেকটা স্টপেজ লোকাল ট্রেনে বসে কভার করা সম্ভব নয়, কারণ মেচেদাপর থেকে মানে সেই লেভেলের ভিড় হবে। তাই যেগুলো ইম্পর্টেন্ট স্টপেজ সেগুলোই কিন্তু এই জার্নিটা আমরা কভার করব। তো প্রথম সাঁতরাগাছি ছাড়ার পর আমি সব স্টেশন কভার করছি না, মৌরিগ্রাম আন্দুল বেরিয়ে গেল। আপনার সাথে প্রথম আমি কথা বলবো গিয়ে উলুবেড়িয়াতে।
সাঁতরাগাছি থেকে চব্বিশ কিলোমিটার পথ চলা সম্পূর্ণ করে আমরা স্কিপ করলাম এখনই উলুবেড়িয়াতে। তো উলুবেড়িয়া সম্বন্ধে কিছু কথা বলে দিই। উলুবেড়িয়া স্টেশন কোড হচ্ছে ইউএলবি। আর উলুবেড়িয়া এলে এখান থেকে আপনারা ঘুরে দেখতে পারেন আনন্দময়ী কালীবাড়ি, যেটা প্রায় একশো বছরের পুরনো আনন্দময়ী কালীবাড়ি, যেটা বাংলার প্রত্যেকটা জেলা থেকে মানুষ এসে ঘুরে দেখে। সেই কালীবাড়ি আপনারা চাইলে এখান থেকে ঘুরে দেখতে পারেন, কাছেই পড়ে। যাই হোক, ট্রেন থেকে নামার সুযোগ পাচ্ছি না, কারণ ট্রেন পুরো প্যাক আপ হয়ে গেছে। যাই হোক, উলুবেড়িয়া ছাড়ার পরে আপনার সাথে কথা বলছি গিয়ে বাগনানে। তো আমাদের সাঁতরাগাছি digha local সাঁতরাগাছি থেকে সাঁইত্রিশ কিলোমিটারের পথ চলা সম্পূর্ণ করে এসে পৌঁছালো বাগনানে। এই বাগনানও কিন্তু একটা ভালো টুরিস্ট স্পট। এখান থেকে গঙ্গা পেরিয়ে আপনি চলে যেতে পারেন গাদিয়ারা পার্ক। গাদিয়ারা পার্ক কিন্তু বেশ একটা শীতকালে ভালো টুরিস্ট স্পট। যাই হোক, আজকে আমাদের ট্রেন বাগনানে ঢুকেছিল চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন পুরো প্যাক আপ, তাই দরজায় দাঁড়িয়ে আর ব্লগটা বানাতে পারছি না। যাই হোক, এরপরে আপনার সাথে কথা বলছি গিয়ে মেচেদাতে। আমাদের সাঁতরাগাছি digha local সাঁতরাগাছি থেকে তেতাল্লিশ কিলোমিটারের পথ চলা সম্পূর্ণ করে এসে পৌঁছালো দেউলটিতে। দেউলটা কভার করতাম না, কিন্তু দেউলটি একটা বিখ্যাত জায়গা। এখানে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন এই দেউলটিতে। আর দেউলটি ছাড়া পরে আসবে রূপনারায়ণ নদীর উপর কোলাঘাট ব্রিজ। এখনই আসছে, দেখুন আসছে সেই রূপনারায়ণ নদীর উপর আমরা পার করব কোলাঘাট ব্রিজ। ট্রেন আমাদের প্রথম পর্যায়ে জার্নি সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে মাত্র পাঁচ মিনিট দেরি করে এসে পৌঁছালো মেচেদাতে। মেচেদা স্টেশনে ভিড়টা শুধু একবার দেখুন, এই হচ্ছে মেচেদার ভিড়। ট্রেন আমাদের প্রথম পর্যায়ে জার্নি সম্পূর্ণ করে এসে পৌঁছালো মেচেদাতে।
আর মেচেদার পর থেকে এই ট্রেনের নাম্বার চেঞ্জ হয়ে যায়। সাঁতরাগাছি থেকে মেচেদা আসে train number three eight three zero one হিসাবে। আর মেচেদা থেকে দীঘা যায় এই সেম ট্রেনই, কিন্তু ট্রেনটা আপনারা কলকাতা থেকে বা সাঁতরাগাছি থেকে এলে দেখতে পাবেন না। ট্রেনটা মেচেদা অবধি দেখায়, দেন মেচেদা থেকে এই ট্রেনটা যায় দীঘার উদ্দেশ্যে। ট্রেনটার নাম্বার চেঞ্জ হয়ে গেল হয়ে গেল zero eight one three five. এবার ট্রেনটা যাবে মেচেদা থেকে দীঘার উদ্দেশ্যে। ট্রেনটা মেচেদা স্টপেজ দেয় এক মিনিট, আর পাঁশকুড়া ট্রেনে দাঁড়াবে দশ মিনিট পর দাঁড়াবে ট্রেনটা। পাঁশকুড়া থেকে যদি আপনাদের এই লং ট্রেনে যদি মনে হয় যে বাথরুমের দরকার আছে, তাহলে কিন্তু পাঁশকুড়ায় নেমে বাথরুম ফাথরুম সেরে ফেলতে পারেন, সেখানে দশ থেকে পনেরো মিনিট ট্রেনটা দাঁড়াবে। যাই হোক, এবার ট্রেন ঢুকছে পাঁশকুড়াতে। ট্রেন তার জার্নির বাষট্টি কিলোমিটারের উপর পথ চলা সম্পূর্ণ করে এসে পৌঁছালো পাঁশকুড়াতে। আর পাঁশকুড়ায় ভিড়টা দেখুন একবার, wow wow, just like a wow. এই হচ্ছে পাঁশকুড়ার ভিড়। সাঁতরাগাছি থেকে বাষট্টি কিলোমিটারের পথ চলা সম্পূর্ণ করলাম আমরা দীঘা লোকালে বসে, আর এসে পৌঁছালাম পাঁশকুড়া জাংশনে। ট্রেন মোটামুটি প্যাক আপ আছে। উইকডেসে ট্রেনে মোটামুটি জায়গা আপনারা পেয়ে যাবেন যদি আপনারা এই ট্রেনটা কলকাতা ধরার জন্য সাঁতরাগাছি থেকে ওঠেন। আর মেচা থেকে উঠলেও মোটামুটি জায়গা পেয়ে যাবেন উইকডেসে, উইকেন্ডে জায়গা পাওয়া যায় না, যেহেতু শনি রবি খুবই ভিড় হয় ট্রেনে। যাই হোক, ট্রেন আমাদের এসে পৌঁছালো এই মুহূর্তে পাঁশকুড়াতে। আর পাঁশকুড়া স্টেশন কোড হচ্ছে পিকে ইউ. আর পাঁশকুড়া যেহেতু জংশন, এখান থেকে যেমন দীঘা যাওয়ার লাইন ভাগ হয়ে যাচ্ছে ডান দিকে, আর সেরকম এখান থেকে খড়গপুর যাওয়ার লাইনও ভাগ হয়ে যায়। আর পাঁশকুড়া চপমুড়ি বাংলা বিখ্যাত। ট্রেন আমার ঢুকেছে পাঁশকুড়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। ঘড়ির কাঁটার সময় এখন আটটা বেজে তেত্রিশ মিনিট, আর ট্রেন এখানে দু মিনিট দাঁড়াবে। একদম অন টাইম আটটা পঁচিশে ট্রেন এসেছিলো পাঁশকুড়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনে হল্ট রয়েছে মোট দশ মিনিটের। আটটা পঁয়ত্রিশে ট্রেন ছেড়ে বেরোবে আবারও, এই আটটা পঁয়ত্রিশে ছেড়ে বেরোবে আবারও ট্রেন পাঁশকুড়া থেকে। আর পাঁশকুড়া ছাড়ার পর আরও অনেক স্টপেজ আসবে, যেগুলো আমরা কভার করবো না, যেহেতু আমরা লোকাল ট্রেনে জার্নি করছি। তো এরপরে মেন যে স্টপেজ আসবে সেটা হচ্ছে তমলুক। সেই তমলুক কিন্তু আমরা আবারও কভার করবো। আমরা এলাম হচ্ছে ঠিক এই দিক দিয়ে, আবার আমরা যাবো হচ্ছে উল্টো দিকের রাস্তায়। যাই হোক, এরপরে আপনার সাথে কথা বলছি আমি গিয়ে তমলুকে। ঘড়ির কাঁটায় সময় সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট, অর্থাৎ দশ মিনিট দাঁড়ানোর জায়গায় ট্রেন পঁচিশ মিনিট দাঁড়িয়ে পনেরো মিনিট লেট করে ছাড়লো পাঁশকুড়া থেকে। অর্থাৎ এবারে আমরা হাওড়া খড়গপুর যে মেন লাইন, সেই মেন লাইন থেকে বিচ্ছিন্ন হয়ে ঢুকে যাবো ডান দিকে ব্রাঞ্চ লাইনে। অর্থাৎ আমরা আর হাওড়া খড়গপুর মেন লাইন না থেকে ডান দিকে দীঘার দিকে ঢুকে যাবো। এইটা হচ্ছে হাওড়া খড়গপুর মেন লাইন, সোজা লাইনে বেরিয়ে যাচ্ছে। তো মেন লাইন থেকে আমরা ঢুকে যাচ্ছি ডান দিকে ব্রাঞ্চ লাইনে। এই লাইনে সব চলে যাচ্ছে সাঁতরাগাছি হাওড়ার দিকে, আর আমরা এই ডান দিকে লাইনটা নিয়ে নিচ্ছি, যেটা চলে যাচ্ছে প্রথমে তমলুক, তারপরে তমলুক থেকে লাইনটা ভাগ হয়ে যাবে দীঘার দিকে। তো এই চলে গেল সোজা সাঁতরাগাছি হাওড়া, আর এই লাইনটা সোজা চলে যাচ্ছে খড়গপুরের দিকে।
আমাদের সাঁতরাগাছি দীঘা লোকাল সাঁতরাগাছি থেকে ছিয়াশি কিলোমিটার ট্রেন জার্নি সম্পূর্ণ করে এসে পৌঁছালো তার জার্নির আর একটা গুরুত্বপূর্ণ স্টপেজ তমলুকে, যার স্টেশন কোড হচ্ছে টিএমজেড। আর তমলুকের পূর্ব নাম যেটা ছিল তাম্রলিপ্ত, সেখান থেকে কিন্তু এই রুটে জার্নি করে হাওড়া থেকে দীঘার মধ্যে জার্নি করে প্রত্যেক দিন সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে তাম্রলিপ্ত এক্সপ্রেস। ট্রেনের আগে বেরিয়ে গেল, এরপরে আমরা এই লোকালটা করে যাচ্ছি। আর তমলুক থেকে লাইন আলাদা হয়, তাও তমলুককে জংশন বলা হয় না। এটা বলেছিলাম আগেরবারে যে তমলুক থেকে মেন লাইনটা চলে যায় হলদিয়ার দিকে, আর ডান দিকে সিঙ্গেল লাইনটা চলে যায় দীঘার দিকে। জংশন বলা হয় না তার একটাই কারণ, এই লাইনটা ভাগ হয় জাংশন কেবিন থেকে, তাই জন্য তমলুককে জংশন বলা হয় না। যাই হোক, আমরা মেন লাইন থেকে ভাগ হয়ে যাবো ডান দিকে ব্রাঞ্চ লাইনে চলে যাবো দীঘার দিকে। তমলুক ছাড়ার পরে আপনার সাথে কথা বলছি গিয়ে কাঁথিতে। ট্রেন আমাদের জার্নির একশো সাতচল্লিশ কিলোমিটারের পথ কমপ্লিট করে এসে পৌঁছালো তার গন্তব্যের আর একটা ইম্পর্টেন্ট স্টপেজ কাঁথিতে। কাঁথি স্টেশন কোড হচ্ছে কে এ টি আই। আর কাঁথি শব্দটা এসছে, মানে কাঁথি শব্দের অর্থ বালির দেওয়াল। এছাড়াও কাঁথির কাজু শিল্প আর মৎস্য শিল্প সারা বাংলা বিখ্যাত। আর কাঁথি ছাড়ার পরবর্তী আমরা কভার করবো আশাপূর্ণা দেবী হল। যেহেতু আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেস কভার করার সময় বলে দিয়েছিলাম যে রামনগর বেঙ্গলে কভার করে দিয়েছিলাম, তাই এবারে রামনগর বেঙ্গলে কভার করবো না, কভার করবো হচ্ছে লোকাল ট্রেনে আশাপূর্ণা দেবী হল। ট্রেন তার যাত্রাপথের একশো সাতাত্তর কিলোমিটার পথ চলে এসে পৌঁছালো রামনগর বেঙ্গলে। তো আপনাদের বলেছিলাম আশাপূর্ণা কভার করবো, কিন্তু আশাপূর্ণা কভার বেরিয়ে গেছে, বুঝতে পারিনি। যাই হোক, এক্সপ্রেস ট্রেনে করে এলে এই রামনগর বেঙ্গল স্টপেজ থাকে যদি আপনারা মন্দারমণি যেতে চান। আর লোকাল ট্রেনে করে এলে আশাপূর্ণা দেবী হলটা নেমে সেখান থেকে অটো ধরে চাউলখোলা মোড় এবং চাউলখোলা মোড় থেকে আপনারা মন্দারমণি যাওয়ার অটো বা টোটো পেয়ে যাবেন।
অবশেষে সাঁতরাগাছি থেকে দীর্ঘ চার ঘন্টায় একশো আশি কিলোমিটার train journey সম্পূর্ণ করে নির্ধারিত সময়ের থেকে দশ থেকে পনেরো মিনিট লেটে ট্রেন আমাদের এসে পৌঁছালো আমাদের গন্তব্য দীঘাতে। দশ পনেরো মিনিট লেটটা করলো তার কারণ যেহেতু তমলুকের পর থেকে পুরো লাইনটাই হচ্ছে সিঙ্গেল গেজের, তাই জন্যে ক্রসিংয়ের জন্য ট্রেনটা দশ থেকে পনেরো মিনিট লেট করলো। আর ফাইনালি আমরা এসে পৌঁছালাম দু হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো দীঘা। দ্বিতীয়বার বলে নয়, এখনও অনেকবারই আবার দীঘা আসা বাকি আছে। যাই হোক, এবারে পঁয়তাল্লিশ টাকায় লোকাল ট্রেনে দীঘা ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সাধারণ মানুষের সাথে গল্প করতে করতে এই লোকাল ট্রেনের জার্নি সত্যি বলতে এক কথায় অভাবনীয়। কষ্ট হয়েছে, চার ঘন্টা জার্নি করেছি, কষ্ট তো হয়েছে, কিন্তু সেই কষ্ট মনে হয়নি। সাধারণ মানুষের সাথে হেসে খেলে গল্প করতে করতে কিন্তু এই পুরো জার্নিটা আমরা উপভোগ করলাম। আমরা এই দীঘা লোকাল ধরেই এলাম হচ্ছে একদম সাঁতরাগাছি দীঘা অবধি। এই দীঘা লোকালটা আবার দীঘা স্টেশন ছাড়বে বারোটা বাজে পাঁচ মিনিটে। তো আপনারা যারা তাম্রলিপ্ত এক্সপ্রেস টিকিট পাবেন না তারা কিন্তু এই ট্রেনটা করেও আসতে পারেন সাঁতরাগাছি দীঘা, কিংবা দীঘা থেকে সাঁতরাগাছি ব্যাক করতে পারেন। ভাড়া পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। এই আমরা দীঘা স্টেশন থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এখানে টোটো দাঁড়িয়ে আছে, আপনি কোথায় যাবেন, নিউ দীঘা ওল্ড দীঘা বললে এখান থেকে নিয়ে চলে যাবে। ওল্ড দীঘা বাঁ দিকে যেতে হবে, নিউ দীঘা ডান দিকে। ওল্ড দীঘা এখান থেকে ভাড়া হচ্ছে কুড়ি টাকা করে, আর নিউ দীঘা হচ্ছে দশ টাকা করে। তো যেহেতু আমাদের হোটেল এবারে নিউ দীঘাতে, একদম অমরাবতী পার্কের সামনে, যেখানে রয়েছে আমাদের হোটেল এবারে, তো সামনেই বেশি দূর একদম কাছেই রয়েছে, হাঁটা পথে পাঁচ মিনিট লাগবে, একদম অমরাবতী পার্কের পাশে। আপনারা চাইলে এখান থেকে হোটেল দশ টাকা ভাড়াতে যেতে পারেন নিউ দীঘাতে, তবে আমরা হেঁটেই যাবো। আর একটা নতুন ধামাকাদার নিউ দীঘার বুকে ভালো একটা হোটেলের সন্ধান দেবো, যেখানে মাত্র আপনারা চারশো পঞ্চাশ টাকায় থাকার সাথে সাথে তিন বেলা খাবারও পেয়ে যাবেন। যাই হোক, এগোই আমরা অমরাবতী পার্কের দিকে গিয়ে কথা হচ্ছে। আর যে গরম বেরিয়ে, আর যা গরম পড়েছে সত্যি বলতে কথা বলতে কথা জড়িয়ে যাচ্ছে। যাই গিয়ে কথা হচ্ছে আস্তে আস্তে। এই হচ্ছে অমরাবতী পার্কের শেষ, এই শেষ থেকে এই তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা, এই সোজা এই আমার হাত হচ্ছে, এটা হচ্ছে হোটেল আরুস, এখানে আমরা রয়েছি এবারে। দীঘা স্টেশন থেকে বেরিয়ে জাস্ট পাঁচ মিনিট হাঁটা পথে, যদি হাঁটতে না পারেন টোটো করে আসবেন, পাঁচ মিনিট হাঁটা পথে যে অমরাবতী পার্ক আছে রাস্তায় ঢুকে যাবেন, একদম সোজা হাঁটবেন অমরাবতী পার্ক থেকে একদম যেখানে অমরাবতী পার্ক শেষ হচ্ছে সেই মাথাটাই হচ্ছে হোটেল আরুস। এখান থেকে সমুদ্র ডিস্টেন্স ওই ছ মিনিট থেকে সাত মিনিট সাত মিনিট লাগবে। তো চলে এসেছি হোটেল আরুসে। কোথায় রয়েছি? আবার সেই ফিফথ ফ্লোরে। এই হচ্ছে আমাদের রুম নাম্বার পাঁচশো ছয়, এই রুমটা আমরা রয়েছি, চলুন ঢোকা যাক। তো এই হচ্ছে আমাদের হোটেল, এই হচ্ছে ফোন নাম্বার লেখা আছে, দেখুন এখানে ফোন নাম্বারটা এখানে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে ফোন নাম্বারটা দেখে নিতে পারেন। তো মোটামুটি এই হচ্ছে আমাদের ফিফথ ফ্লোরের রুম। আমার তো ঘরের ডিজাইনটা দেখে মন ভরে যাচ্ছে, প্রত্যেকটা ঘরের ডিজাইনই কিন্তু একদম দুর্দান্ত, এক্সে বার্কার এক বলতে গেলে। আমি রাত্রেবেলা যখন আমাকে রাত্রেবেলা যখন ম্যানেজার রুম ট্যুর করাবে তখন দেখিয়ে দেবো যে রুমগুলো কেমন, প্রত্যেক রুম, সেটা পরের ভিডিওতে আসবে। আমি এই ভিডিওতে হোটেলেও দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে হোটেলের মোটামুটি ডেকোরেশন, ওয়ালে দেখতে পাচ্ছেন এসি রয়েছে, ফ্যান চলছে, টিভিও চলছে। আর এই হচ্ছে বেড, তিনজনের জন্য আমাদের এই বেডটা অ্যালট হয়েছে। এখানে একটা আয়না রয়েছে ছোট, দেখি ভিতরে কি আছে নাকি এটা। আচ্ছা, ভিতরে কিছু জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার ফ্যাঙ্গার রয়েছে, রাখতে পারেন এখানে। আর এখানে হচ্ছে রয়েছে বাথরুম, বাথরুমটা ছোট বেশ কিন্তু পরিষ্কার রয়েছে। এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, এখানে ছোট বেসিন রয়েছে, আর এই আয়না রয়েছে। আর ঠিক হচ্ছে বেড, এখানে চার্জ দেওয়ার জায়গা ফায়গা রয়েছে। হোটেল একদম ঠিকঠাক, আপনারা আসতে পারেন। নিউ দীঘায় যারা থাকতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই হোটেলে এসে থাকতে পারেন। যাই হোক, আজকের এই ভিডিওটা, আজকে এই কলকাতা থেকে দীঘা লোকাল ট্রেনে আসা ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রত্যেকবার যা বলি একটা করে লাইক দিন, চ্যানেলে যে নতুন চ্যানেলটা পারলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে নিজেদের চেনা জানা বন্ধু বান্ধব পরিবার আত্মীয় সবার মধ্যে পারলে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটা ফলো করবেন। আর যদি আগে থেকে জানতে চান যে কোন লাইনে ভিডিও করছি তাহলে অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করবেন। আজকের ভিডিও শেষ করলাম এই হোটেল আরুস থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। আজকের মতো টাটা।